Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। প্লিজ তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তোমরা স্কিপ করে করে ভিডিও দেখো, সেই জন্য আমার ভিডিও রিচ অনেকটা ডাউন হয়ে গেছে। আর ভিডিও রিচ যখন ডাউন হয়ে যায় তখন ভিডিও করার মন মানসিকতা একদমই থাকে না, একদমই ইচ্ছা করে না যে ভিডিও শ্যুট করি। তো তোমরা প্লিজ ভিডিওটি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রতিদিনকার মতো দেখো এই যে আবারও এসেছে ভোলু, মানে মাঝে দুদিন না আসেনি, আমার ভীষণ মন খারাপ হচ্ছিল। তো আজকে আবার এসেছে। তো তোমাদের মধ্যে একজন আমায় কমেন্ট করে বলেছিল যে এদের দুজনের মধ্যে ভাব করিয়ে দিতে, ভোলু আর সিম্বার। তো এই যে দেখো আজকে ভাব করানোর একটু মানে চেষ্টা করা হচ্ছে। আর সিম্বা দেখো ভীষণ বদমাশ, ও শুধু মারে ভোলুকে। দেখো আমার বর নিয়ে গেছে ওখানে, আর ও শুধু মারছে ওকে। আর ওদিকে ওর মা মানে ভোলুর মা শুধু দেখছে যে আমার ছেলেকে কি করছে, মানে মারে কি না কি করে, তো সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমি সিম্বাকে একটু বকা দিচ্ছিলাম, আমার বড় একটু বকা দিচ্ছিল। দেখো কেমন করে শুধু মারবে ওকে। আর ভোলু না খুবই ভালো, এতটা ভালো কি বলবো, ওর মতো ভালো মানে আমি আজ পর্যন্ত দেখিনি। আমাদের সিম্বাও প্রচণ্ড বদমাশ, কিন্তু ভোলু না খুবই ভালো, ও একদম শান্ত, কোনো সময় মানে বিরক্ত করে না। তারপরে কিছুক্ষণ খেলেছিল মানে ভোলু আর সিম্বা, তারপরে আর কি চলে গেছে ওর মায়ের সঙ্গে। এদিকে আমি এসেছি হচ্ছে সকালে খাবার খেতে হবে, তো সেই জন্য আর কি একটু রেডি করতে খাবার, মানে কালকের কিছু ভাত ছিল, তো ভাবলাম সকালবেলায় ওটাকেই ভেজে নিই ডিম দিয়ে, তো খাওয়া হয়ে যাবে আমাদের, আর কিছু মানে রান্না করা লাগবে না, দুপুরবেলাতেই একবারে রান্না বান্না হবে। তো এদিকে দেখতেই পারছো আমি সব কিছু একদম ভেজে নিচ্ছি, আলু পেঁয়াজ, তারপরে একটু মটর দিয়েছি, আর এখন লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। আজকে না অনেক দিন পরেই ভাত ভাজা করছি, অনেক দিন পরেই ভাত ভাজা খাওয়া হবে। আগে মাঝে মধ্যেই করতাম, মানে 3-4 মাস আগে মাঝে মধ্যেই হতো, কিন্তু এখন আর হয় না। শীত পড়েছে যবে থেকে তবে থেকে আর ভাত ভাজা খাওয়া হয় না, কারণ তরকারি তারপরে এইসব থাকে, তো ভাত গরম করে তরকারি গরম করে সকালে খেয়ে নিই।
কি দাও আমার কাছে দাও। এই যে ওর ভাত মাখা হয়েছে, ওই দেখো, এই যে ওলে বাবালে, এইদিকে রোদ এসো, এখানে যাও, এইখানে যাও।
প্রথমে সিম্বাকে মাছ দিয়ে ভাত মেখে দেওয়া হলো, আর এখন হচ্ছে আমরা খাবো। ওকে যদি আগে ভাত মেখে না দিই তাহলে না আর আমরা খেতেই পারবো না, এসে ভীষণ বিরক্ত করে। তো সেই জন্য প্রতিদিন ওকে আগেই মেখে দিই। আর এখানে আছে কাঁচা পেঁয়াজ, মানে কাঁচা পেঁয়াজ খেতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমরা তো জানো সবাই। তো কাঁচা পেঁয়াজ না হলে আমার তো চলেই না, যে কোনো কিছুই হোক, শুধু ভাত তরকারি বাদে যা কিছুই হোক কাঁচা পেঁয়াজ আমি ওর মধ্যে দিয়েই দিই, মানে খেয়ে নিই শুধু শুধু করে কাঁচা পেঁয়াজ। আর আজকের ভাত ভাজাটা না দারুণ টেস্টি হয়েছিল, তোমাদের দাদাভাই বলছিল যে ভাত ভাজাটা ভালো হয়েছে। আর এই যে দেখো ভাত ভাজা খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, তারপরে এই চকলেটটা নিয়ে এসেছি, এটা খাবো। তোমাদের তো আগের দিন বলেছিলাম আমার পিরিয়ডে ভীষণ পেটে ব্যথা হয়েছিল। আর একটা প্রবলেম, আমার পিরিয়ড হলে না আমি কিছু খেতে পারি না, মানে যা কিছুই খেতে যাই না কেন, ভাত তরকারি যাই খেতে যাই না কেন, আমার ভীষণ পরিমাণে বমি পায়। তখন ওই উল্টোপাল্টা জিনিস খেতে ইচ্ছা করে, ধরো চিপস, তারপরে হচ্ছে ফুচকা, তারপরে টক, তারপরে এই যে চকলেট, এইসব খেতে ইচ্ছা করে। তো তোমাদের দাদাভাই চকলেট এনে দিয়েছিল অনেকগুলো, তো সবগুলো খাইনি, দুটো খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম। তো এখন একটা খেলাম, তারপরে আবারও একটা খেয়েছিলাম। আর এই যে দেখো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না করছি হচ্ছে ডাল, মানে বরকে বললাম যে আজকে আর মাছ টাছ কিছু খেতে ইচ্ছা করছে না, তো ওই ডালই খাই। আর ওদিকে ছিল একটা আম, তো সেই আমটা দিয়ে একটা চাটনি করেছি, একদম মিষ্টি মিষ্টি জেলি জেলি টাইপের একটা চাটনি করেছি। আর এদিকে আছে বেগুন ভাজা, তো এইসবই রান্নাবান্না হয়েছে আর কি। আর এই যে দেখো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, ওই যে দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে তো তোমাদের সামনে আর আসতে পারিনি। আর এখন এসেছি পুরোপুরি সন্ধ্যাবেলায়। আর এখন আমি একটু কম্পিউটারে মানে একটা মুভি চালাচ্ছিলাম। এই কদিন ধরে না আমার ভীষণ নেশা হয়েছে, মানে পুরনো পুরনো বই দেখার। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে, তো এখানে এসে এসে সব কিছু রাখছিল, কি কি নিয়ে এসেছে, আর আমার ক্যামেরার সামনে এসে সব কিছু রাখছিল। আর আমি বলছিলাম ওকে যে তুমি দেখতে পাচ্ছ না আমি ভিডিও করছি, এখানে এসে রেখেছো। আর কি বলছিলাম তোমাদের, কদিন ধরে না আমার ভীষণ মানে ওল্ড মুভির ভীষণ একটা নেশা হয়েছে, রোজ একটা করে চালাই আর রোজ একটা করে দেখি। আর আজকে তো তোমাদের দাদাভাই চলে এসেছে, তখনই চালাচ্ছিলাম। আর ও যাওয়ার সঙ্গে সঙ্গে আমি প্রতিদিন চালিয়ে দিই। তোমাদের দাদাভাই আসতে আজকে একটু লেট করেছে, সেই জন্য মনে হচ্ছিলো যে কতক্ষণ দেখি না, মানে কতক্ষণ হয়ে গেছে ওকে দেখি না, সেই জন্য আর কি ওর কাছে এসে একটু মজা করছিলাম, বলছিলাম যে তোমাকে কতক্ষণ দেখি না মনে হচ্ছে। আর এদিকেও তোমাদের দাদাভাই এনেছে মিষ্টি, তো আমাকে বলছে যে মিষ্টিগুলো ঢালো এখনই খাই। আর ওদিকে এনেছিল বিরিয়ানি, বলছিল যে মিষ্টিগুলো এখন খাই, তো তারপরে আর কি একটু পরে 1 ঘন্টা পরে বিরিয়ানি খাওয়া যাবে। আর এখানে এই যে দেখো এইগুলো এনেছে আমার জন্য, আর তোমাদের দাদাভাই এনেছে রসগোল্লা, সাদা সাদা মিষ্টি, মানে ওগুলো খায়ও বেশি ভালো। আর আমার কাছে বেশি ভালো লাগে এই কালো কালো মিষ্টি। এইগুলো কারা কারা এই কালো মিষ্টি খেতে পছন্দ করো সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানিও। আগে তো আমি প্রচণ্ড পরিমাণে খেতাম, কিন্তু এখন অতটা খাই না, এখন মিষ্টি অতটা ভালো লাগে না, কিন্তু আগে না অনেকগুলো করে খেয়ে নিতাম। এই কালো মিষ্টি আমার ভীষণই ফেভারিট ছিল, এখনও ফেভারিট, তবে তখন আর কি বেশি ফেভারিট ছিল। তো তোমরা কারা কারা পছন্দ করো আমার মতো তারা অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার এই মিষ্টি খেতে খেতে না ওই ভোলুর কথা ভীষণ মনে পড়ছিল, বলছিলাম যে আমি একটা মিষ্টি রেখে দেবো, ভোলু আসলে কালকে সকালে ওকে দেবো। আর এই কুকুর বেড়াল পশু পাখি এতটা ভালো লাগে কি বলবো সেটা আমি বলে বোঝাতে পারবো না। ওদের ওপর না আমার একটা আলাদাই মায়া, মানে ওদের দেখলেই আমি একদম মায়ায় পড়ে যাই। এগুলো দেখে না অনেকে আবার আদিক্ষেতা ভাবে যে কুকুর বেড়াল নিয়ে এত কিসের আদিক্ষেতা, কিন্তু তারা তো আর বোঝে না। যারা এই কুকুর বেড়াল এইসব ভালোবাসে শুধুমাত্র তারাই জানে ওদের প্রতি কতটা মায়া হয় আর ওদের প্রতি যে কী একটা টান সৃষ্টি হয় সেটা শুধুমাত্র তারাই জানে, যারা এদেরকে ভালোবাসে, যারা এদের সঙ্গে মেশে। যখন আমার ওই বিড়ালগুলো মারা গেছিলো তখন যে আমি কী পরিমাণে কান্না করেছিলাম সেটা শুধুমাত্র তোমাদের দাদাভাই জানে, তাছাড়া আর কেউ জানে না, কারণ ওই ছিল আমার পাশে সব সময়। আর ও না আমার কষ্ট দেখে পুরো কান্না করে দিত। আর তোমাদের দাদাভাইও কিন্তু কুকুর বেড়াল ভীষণই ভালোবাসে, ওদেরকেও না খুবই ভালোবাসতো, কিন্তু আমার সামনে কান্না করতে পারতো না। ওর কান্না যদি আমি দেখি তাহলে আমি নিজেকে একদমই সামলাতে পারবো না, সেই জন্য আর কি ও আমার সামনে একটুও কান্না করতো না। খাওয়া দাওয়া করে না ওই দিন রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও করা হয়নি। তো পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা শুরু করেছি। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তারপরে এই যে মাছ নিয়ে এসেছে, বাটা মাছ। তো এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। সকাল থেকে আমাদের কিছুই খাওয়া দাওয়া হয়নি। এখন ওই সকাল 8:30 মতো বাজে, 10টার মধ্যে আমার রান্নাবান্না হয়ে যাবে। মাছ কেটেই সোজা চলে যাব রান্নাবান্না করতে। আর আজকে না অতটা ঠান্ডা নেই, মানে একটু গরম গরমই আছে, সেই জন্য আর কি পাতলা স্টলটা গায়ে দিয়ে বসেছি। আর আমি না ছাই দিয়ে মাছ কাটি না, একদমই ভালো লাগে না আমার, কেমন একটা নোংরা নোংরা কাদা কাদা হয়ে যায়। কিন্তু আজকে একটু ছাই নিয়ে আসলাম, কারণ তাড়াতাড়ি করে কাটতে হবে, রান্না বান্না সারতে হবে। আর মাছগুলো একটু বড় বড় আছে তো, মানে পিছলে যাচ্ছিলো, তো সেই জন্য আর কি একটু ছাই নিয়ে আসলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে আমার মাছ কাটা কিন্তু একদম কমপ্লিট, একটু ছোটো ছোটোই করেছি। আর এই বড় মাছটা রেখেছি হচ্ছে সিম্বার জন্য, ওকে সিদ্ধ করে দেবো। আর তোমাদের দাদাভাই কী কী বাজার করে এনেছে সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওইখানে গাড়িতেই ঝোলানো আছে, এখন আনতে যাচ্ছি আমি মাছ টাছ কেটে ধুয়ে রেখে। এখন ওই যে দেখো সবজি নিয়ে ঘরে যাচ্ছি, এতক্ষণ বাইরেই ছিল। এখানে অনেক কিছুই এনেছে, ওই বড় বড় বেগুন এনেছে, তারপরে ফুলকপি এনেছে, তারপরে মিষ্টি আলু হয় না, মৌ আলু না কি বলে, তো সেগুলো এনেছে, টমেটো, তারপরে ছোট ছোট বেগুন, এখানে লঙ্কা আছে, তারপরে গাজর, উচ্ছে, আলু, তারপর অনেক কিছুই এনেছে। তো সবগুলো আমি সবজিগুলোকে ওদিকে গুছিয়ে রেখে আসলাম। আর এখানে এসে হচ্ছে লবণ হলুদ মাছে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। এখন মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আর এই যে দেখো সব সবজিগুলো কিন্তু এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই মানে পাতাকপিটা, বাঁধাকপি, তো এটা এনেছিল হচ্ছে আগের দিন, খাওয়া হয়নি, তো সেটাকে এখন হচ্ছে ভাজবো। আর তার মধ্যে দেবো মটর, অল্প কটাই মটর ছিল তো ভাবলাম এর মধ্যে দিয়ে দিই, কিন্তু আদা নেই, আদা থাকলে একটু বেশি ভালো হতো। আর ওই মাছটা দেখতে পাচ্ছ রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু সব মাছ ভাজা হয়ে গেছে আমার, শুধু ওইটাই রয়েছে, কারণ ভাত সব কিছু রান্নাবান্না হবে, তারপরে আর কি ওই মাছটা সিদ্ধ বসাবো। বেশিক্ষণ লাগে না, 3-4 মিনিট হলেই মাছ পুরো সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখো এদিকে হচ্ছে এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
আর আজকে রান্না করেছি এই যে দেখতেই পারছো উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর ওই যে পাতাকপি তারপরে আলু দিয়ে একটা ঘ্যাটের মতো রান্না করেছি, ভাজা ভাজা টাইপের। আর কালকের ছিল একটু চাটনি, কারণ অত চাটনি কালকে খেয়ে পারিনি, তো একটু চাটনি ছিল আমের, তো সেই দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আর এখন ওই দুপুর 3টে মতো বাজে, তো এখন আমি রেডি হচ্ছিলাম। এখন একটু মানে রিলস বানাবো, তো সেই জন্য একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। অনেকদিন আমি এরকমভাবে ভিডিও বানাই না, তো ভাবলাম এখন থেকে একটু ভিডিও বানানোর চেষ্টা করব ঠিকঠাক করে। আগে মাঝে মধ্যেই সেজে কুজে একদম শাড়ি টাড়ি পরে ভিডিও বানাতাম, কিন্তু এখন অনেক দিন হয়ে গেছে এইসব মানে করি না, রিলস তো বানাই না ঠিকঠাক করে, এমনি যেমন থাকি তেমনভাবেই দু একটা বানাই। আর তোমরা সবাই আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই তুমি শাড়ি পরে ভিডিও বানাও, শাড়ি পরে ভিডিও বানাও, কিন্তু আমি আর বানাতেই পারি না, মানে একদম ইচ্ছাই করে না এখন আর সেজে গুজে রিলস বানাতে। তো আজকে থেকেই শুরু করলাম, কিন্তু কি বলবো এমন টাইমে রেডি হয়েছি, বাইরে গিয়ে না ভিডিওই বানাতে পারিনি। একটা না দুটো ভিডিও বানিয়েছি, তার মধ্যেই পুরো একদম অন্ধকার হয়ে এসেছে সন্ধ্যা সন্ধ্যা, আর লাইট না হলে তো ভিডিও একদমই ভালো হয় না। তারপরে ঘরে এসে দুটো তিনটে বানিয়েছি। আজকে দিনটাই একদম আমার নষ্ট হয়ে গেল, এত সুন্দর করে সেজে গুজে রিলস বানাতে পারলাম না। আর সব রিলস সবসময় ইউটিউবে তো আপলোড করা যায় না, তো সেই জন্য আমার ইনস্টাগ্রামে ফলো করো, ইনস্টাগ্রামে আমি সবসময় ভিডিও আপলোড করি। দেখো ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আর ভিডিওর লাস্টে আমি কিছু কিছু মানে ছোট ছোট করে রিলসগুলো অ্যাড করে দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো।
मेरी जिंदगी में अजनबी का इंतजार है। मैं।